শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট blog চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করে নিলাম। বিছানা থেকে উঠেই বিছানা থেকে উঠলাম, উঠে আমি আমাদের গুরুদেবকে প্রণাম করে নিলাম। তারপরে সে মুখে জল নিয়ে সামনে যে গামছাটা ঝোলানো ছিল ওইটা কালকে রাত্রে বাপি চান করেছে, দিয়ে মেলা ছিল, ওইটা গুটিয়ে রেখে দিলাম। এরপর আমি ব্রাশ করে নেবো। সোনাই এখন ওঠে নাই, ওর বাপিও ওঠেনি। মা গেছে ফুল তুলতে, মাও আসেনি এখনও। আর আমি দেখো ব্রাশ করে নিচ্ছি। আর কালকে রাত্রে না এই ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি চা খাইনি, আগে এগুলো ধুয়ে নিই পরিষ্কার করে, তারপরে আমি চা করব। দেখো কত সুন্দর করে ধুয়ে নিলাম। আবার পরিষ্কার একটা জল নিয়ে আবার কলাইগুলো ঢেলে ভালো করে রেখে দেবো। তারপর আমি এটা মিক্সিতে বেটে নেবো। আর ভাবছি আজকে আমি এটা দিয়ে বড়া করব, নিয়ে তরকারি করব আর পেঁয়াজি করবো। পেঁয়াজ মানে পেঁয়াজ কেটে করবো। আর এগুলো না কেমন যেন হয়ে গেছিলো বলে ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমি চায়ের জল চাপিয়ে দিলাম। আর লিকার চা খাই সকালে, জানো তো, লিকার চা করছি। তারপরে দেখো আমি মিক্সিতে এগুলো বেটে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর দেখো আমি মিক্সির জায়গাটা থেকে আমি থালাতে ঢেলে নিলাম। তারপর দেখো দুটো লঙ্কা কুচিয়ে নিচ্ছি। বেশি লঙ্কা দেবো না, কেননা ঝাল হবে, আর লঙ্কা গেলে না খুব ঝাল জানো তো। আর পেঁয়াজও কেটে নিয়েছি, এই পেঁয়াজগুলো দিয়ে বড়া করব। আর এগুলো আর মায়ের জন্য আলাদা থাকবে। আর দেখো আমি পেঁয়াজগুলো কাটলাম, লঙ্কা দিলাম, আর হলুদ, নুন আর অল্প জিরে দিয়ে দিলাম, দিয়ে ওইটা মেখে নেব। তারপর দেখো ভালো করে মেখে নিচ্ছি আমি, কারণ দেখবেন পেঁয়াজ থেকে না নুন দিলে না পেঁয়াজ থেকে জল বেরোয়, ওই জন্য আমি আগে থেকে মেখে রেখে দিলাম। আর এইটাতে দেখো অল্প হলুদ আর নুন দিয়ে দেবো। আর এটা হচ্ছে নিরামিষ, নিরামিষ বলতে মায়ের জন্য নিরামিষ হবে। আর এটা মা দুটো হয়তো মুড়িতে নেবে, তারপর তরকারি করব। আর ওই পেঁয়াজ দিয়ে যেটা করছি সেটা সোনাই আমি আরও বাপি খাবো মুড়ি দিয়ে। আর থাকবে না, মুড়ি দিয়ে হয়ে যাবে, আর থাকবে না। তারপর দেখো ভালো করে মেখে নিলাম। তারপর আমি কড়াই চাপিয়ে দিলাম। প্রথমে আমি নিরামিষগুলো করে নেবো, তারপর পেঁয়াজের মানে পেঁয়াজটা দিয়ে ঠেকাবো কড়াইয়ে। আগে দেখো আমি তারপর দেখো কালকে রাত্রে না ওর বাপি এইগুলো নিয়ে এসছে, মিষ্টিগুলো জানি না পুজোতে দেওয়া হয়েছে, আর দুটো পড়ে আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। কি মিষ্টি বলো তো, এগুলো আমি বুঝতে পারি না কি মিষ্টি, জানি না, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো এদিকে আমি তরকারি চাপানো হয়ে গেছে, মানে তরকারিটা হয়েই গেছে, আলুর তরকারি করছি, আর তার সঙ্গে যে মানে কলাইয়ের ডালের সেই যে বড়াগুলো করেছি সেগুলো এতে ফেলে দেবো। মা নিচে মুড়ি দিয়ে, আর এই বাকিগুলো থালাতে আছে, এগুলো তরকারির মধ্যে ফেলে দেবো। ওদের খেতে খুব ভালো হয়েছে, খুব খুব নরম হয়েছে জানো তো, খুব সুন্দর লাগছে খেতে। মুড়ি দিয়ে খেলাম তো পেঁয়াজের ইয়েটা ভালো লাগছে খেতে।
6টা থেকে উঠে এই মাত্র একবার বসলাম। সকালে 6টা থেকে মানে ওর বাপি ডিউটি যাবে, ওর বাপি টিফিন আছে, ও বেরোবে, তারপর সোনাইয়ের টিউশনি আবার স্যার আসবে, তারপর সোনাইয়ের স্কুল আছে, সমস্ত কিছু নিয়ে মানে বলছি না সকাল থেকে 10টা 10:30 11টা পর্যন্ত মানে আমি কারোর সঙ্গে কথা বলার সময় পাই না। এমনকি কেউ ফোন করলেও আমি বলি কি এখন রাখ পরে করবি, বারবার যদি ফোন আসে বলি এখন রাখ পরে করবি। আর সোনাই স্কুল ওর বাপি চলে গেছে, ওর বাপি 7টা 7:30টার সময় ডিউটি চলে গেছে। আর সোনাই চলে গেল 10টা 40-এ, ওকে আবার রান্না করতে করতে ওকে সামনে দিকে একটু এগিয়ে দিয়ে এসেছি। তারপর রান্না হয়ে গেল, স্নান টান সমস্ত কিছু মোছা হয়ে গেল, বিছানা পরিষ্কার করা, তারপর কাচাকুচি করে স্নান করে এই বসলাম। আর আজকে না রোদটা কি উঠেছে গো, খুব রোদ উঠেছে। কেন বলো তো, এই যে 11টার সময় জামা, 11:30টার সময় জামা প্যান্টগুলো মিলতে গেলাম না কেচে, রোদটা বেশ ভালোই লাগছে, একবার ঘেমে গেলাম, ভালোই রোদ উঠেছে। আর কি বলতো, আমাদের হচ্ছে সুখের শরীর, মানে রোদ হলেও বিপদ, আবার বৃষ্টি পড়লেও বিপদ। যদি এক নাগাড়ে বৃষ্টি পড়ছে বলছে বাপে জামা প্যান্টগুলো সব গন্ধ হয়ে গেল, কবে রোদ উঠবে। আবার যদি রোদ উঠছে বাবারে কি গরম করছে, রোদে বেরোতে পারছি না, কি সমস্যা বলো তো, ভগবানই কি করবে বলো।
তারপর দেখো ভাত খাওয়া হয়ে গেছে, আর আমার বাইরে যে কাপড়গুলো মেলা ছিল সেগুলো আমি তুলে নিচ্ছি। যেগুলো ভিজে আছে সেগুলো ভেতরে তারে দিয়ে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো রেখে দেবো। আর আজকে যা রোদ দিয়েছে, এক রোদে আমার নাইটিগুলো শুকিয়ে গেছে, কিন্তু যেগুলো একটু মোটা মোটা সেগুলো শুকায়নি, বেশিক্ষণ তো মেলিনি। তারপর দেখো ঘরে দেখো তুলে নিয়ে চলে এসেছি, এসে সোনাইয়ের জামা প্যান্টগুলো সেগুলো দড়িতে দিয়ে দিচ্ছি। আর ভাবছি ফ্যানটা চালিয়ে রাখবো, আর না শুকিয়েও যাবে, যা বাইরে যা রোদটা মানে রোদের তাপটা যা ঢুকছে মনে হচ্ছে শুকিয়ে যাবে।
ভাত খাওয়া হয়ে গেল, কাপড় গোছানো হয়ে গেল, আর বাইরে কোনো জিনিস আমার থাকলো না। বৃষ্টি আসবে আসুক আর যা আসবে আসুক, আর কোনো সমস্যাই নেই আমার। চলো ক্লিপগুলো পড়ে গেল এখানে, লাইটটা জ্বালানো অন্ধকার।
সব অন্ধকার। এরপর এখানে ফ্যানটা জ্বালাবো। এবার থাক, এখন গোছাবো না, বিকালে ঘুমিয়ে উঠে গোছাবো। ভাত খেয়ে নিলে না আর কিছু ভালো লাগে না। ফ্যান চালালাম, জলের বোতলটা নিয়ে আসি। এই চ, দরজাটা খোলাই থাক। মা গেছে বেড়াতে, মা এখন আসেনি। আমি ভাত খেয়ে নিয়েছি, খিদে পেয়েছে, 1:45 বাজছে, এখন বেরিয়ে আসেনি। তাহলে বলো তো এতক্ষণ আমি থাকবো, কতক্ষণ অপেক্ষা করে থাকবো? অনেকক্ষণ থাকলে অপেক্ষা করে যে মা আসুক তারপর খাবো। মা আসছে না, খেয়ে দিয়েছে। ফোনটাও নিয়ে যায় না, ফোনটা নিয়ে নিলে ধর দেখে নিতাম, ফোনটা বাড়িতে রেখে চলে গেছে। চলো বন্ধুরা, এখন আমি রেস্ট নিই, আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
তারপরে দেখো সে ভাত খেয়ে শুয়েছিলাম, আর কোনো ভিডিও করিনি। আর তারপর উঠেছি আমি 3:40-এ, এখনই উঠেছি তা নয়, কিন্তু অনেকক্ষণ উঠেছি। তারপর দেখো সোনাই 3:40-এ ছুটি হয়, ওকে স্কুল থেকে নিয়ে এলাম। নিয়ে এসে ও পরিষ্কার পরিচ্ছন্ন হলো, তারপর ওকে খেতে দিলাম। ও আবার টিউশনি চলে গেল, ওকে দাঁড়িয়ে দিয়ে এলাম। আর জানো তো আজকে সোনাই না স্কুলে খেলতে যেয়ে অনেকটা হাতটা কেটেছে, বা বাঁ হাতে কনুইটা অনেকটা কেটে গেছে। আর ও আসছে আর আমাকে বলছে মা বকবে না, আমি একটা কথা বলবো। আমি যে কী? নিয়ে বলছে মা আমি পড়ে গেছি, যে হাতটা আমার অনেকটা কেটে গেছে। আর না আমি ওকে না বলি কি বাইরে ছোটাছুটি করতে নিষেধ করি, ওই জন্য ভয় খায় খুব। তারপরে এলাম, এসে ওকে দাঁড়িয়ে দিয়ে এলাম, এসে আমি মেঝে পিঁড়ে ঝাড় দিলাম। তারপর সেই জামা কাপড়গুলো কুড়িয়ে নিয়ে এসেছিলাম, সেগুলো তখন গোছানো হয়নি, সেগুলো গুছিয়ে রাখলাম। নিয়ে তারপর দেখো আলতা পরছি, আর আলতা পরতে পরতে আমি আমার ব্লগটা শেষ করছি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে থেকেছ তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকেছ তাদেরকেও অনেক ভালোবাসা। আর এইভাবে সবাই সবারই পাশে থাকবে, তাহলে দেখবে আমরা যদি একে অপরের সাপোর্ট করি তাহলে দেখবে সামনে পথে আমাদের কোনো অসুবিধাই হবে না। সবাই মানে খুব সুন্দরভাবে এই জার্নিটা সাকসেস হতে পারবো। তাহলে চলো সবাই টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। দেখো কেমন লাগছে বলো তো।